আসসালামু আলাইকুম। এই যে সকালবেলায় আনার বাগানে চলে আসলাম। সকালবেলা প্রথম কাজটা করা লাগে কি, এই লাইটটা বন্ধ, মানে সকালবেলা লাইটটা জ্বলে থাকে, লাইটটা বন্ধ করা লাগে, ঠিক আছে? তারপরে গিয়ে কাজ শুরু হয় আর কি। এটা আমার ম্যানুয়ালি, এটা অটোমেটিক করে নেব, আসলে এটা আমার গাফিলতির জন্য হয় নাই, ঠিক আছে? প্রথমে আগে লাইটে এসে এই লাইটটা অফ করলাম, তারপরে আবার এখন বাগানটা ভিজিট করব, যে বাগানটা রাত্রে গেছি, যে আনার সব সেট আপ হচ্ছে, নতুন নতুন আনার সব সেট আপ হচ্ছে, ঠিক আছে? যে নতুন নতুন আনার সব সেট আপ হচ্ছে, এক এক গাছে 7-8 কেজি তো অনায়াসে চলে আসবে আমার বিশ্বাস বছরে। সকালে ওরকম খুব একটা আনার বাগানটা বেড়ানো হয় না, তারপরেও একটা একটা পাক তো মারা লাগে, যে দেখি কেমন কি হয়েছে না হয়েছে, ঠিক আছে? তবে জাত তো আমি অনেক জাত নিয়ে কাজ করলাম, তবে ভাগুয়া সুপার ভাগুয়ার মতো আনার আমি কোনোটাই পাই নাই। এখন কে কিভাবে নেয় না নেয়, এটা 12 মাসে আসে, 12 মাসে সবসময় গাছে একটা দুইটা থাকে, এটাই হলো আর স্পেশালিস্ট, ঠিক আছে? কালকে এই গাছটাতে আনার ভেঙে ফ্রেন্ডদের খাওয়াইলাম। আর ঈদের আগের দিন ওই যে বিষ দিয়েছি, আরে কাটারটা কালকে আনার খাওয়া কাটারটা এখানে পড়ে আছে। তবে যাই বলেন, সকালবেলা যখন এসে আনার বাগানটা এরকম বেড়াই, ফুল ফল দেখি, তখন সমস্ত কিছু আমার আসলে মানে মানে এমন একটা অনুভূতির সৃষ্টি হয়, সেটা আসলে বলার মতো না। ও যায় যে করে সেই জানে। তবে আমি যাদের বাড়ির আঙিনাতে অল্প, বেশি না, অল্প জমিনও যাদের আছে, হ্যাঁ, তারা যেন <clears throat> দু একটা গাছ নিয়ে গেলে ও রেজাল্ট বুঝতে পারবে যে আসলে কেমনে কি করা লাগে এবং কিভাবে ও বাণিজ্যিক আনারটা, মানে বলেন যে শখ থেকে বাণিজ্যিকে কীভাবে রূপান্তর করবে, সেক্ষেত্রে তাকে দু একটা গাছ লাগানো লাগে। দুই তিনটা গাছ লাগালেই অল স্টাডি করতে পারবে। আমার আরও অনেক গাছ আছে যেগুলো না এখনও পরীক্ষাতে, মানে পরীক্ষার জন্য তারা ইয়ে হয়েছে আর কি, এখন রেজাল্ট আসে নাই। রেজাল্ট যখন আসবে তখন ইনশাল্লাহ দেখাবো। আর আমার ওই আরও যে পরীক্ষামূলক গাছগুলো যেগুলো আমি স্টাডির জন্য রেখেছি ওগুলো চলতেছে, ইনশাল্লাহ আপনাদেরকে কিছুদিনের মধ্যে ভিডিও দিব।
ঠিক আছে? তো ঠিক আছে, ঈদের দ্বিতীয় দিন সকালবেলা আপনাদের জন্য একটা লং ভিডিও দিলাম বাগানে। আসসালামু আলাইকুম।